কেমন আছো বন্ধুরা? রোজ একঘেয়েমি পটল খেতে আর ভালো লাগছে না, সেজন্য আজকে পটলের একটা অন্য রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো আর দেরি না করে রেসিপি স্টার্ট করি। এখানে বন্ধুরা আমি 6টা পটল নিয়েছি, উপরে যে খোসা ছিল সেগুলো চেঁচে উঠিয়ে নিয়েছি। একটা গোটা পেঁয়াজ নিয়েছি, নিয়েছি একটা গোটা রসুন, দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। রসুনের কোয়া, কাঁচা লঙ্কা আর পটলগুলো এভাবে থেতো করে নেব। একদম মিহি করে বেটে নেওয়ার দরকার নেই, এভাবে থেতো করে নিলেই চলবে। বন্ধুরা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ফ্যামিলি মাঝখানে শেয়ার করে দিও। থেতো করে নেওয়া পটল আর রসুনগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে আমি 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেল ভালো মতন গরম করে নিয়ে ওর মধ্যে প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে সেটাও দিয়ে দিলাম। এরপর দিলাম সামান্য পরিমাণে নুন। হালকা বাদামি করে পেঁয়াজ কুচিগুলো প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার যে পটল আর রসুনগুলো থেতো করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এবার সব উপকরণ একসাথে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট পর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নিয়েছি। 2 মিনিট পর কভার সরিয়ে নিলাম। এবার বন্ধুরা হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে এই সময় সামান্য পরিমাণে চিনিও অ্যাড করতে পারো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমার potol Bata তৈরি। গরম গরম ভাতের সাথে পটল বাটার এই রেসিপিটি একবার ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো রেসিপিটি। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।